দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
দ্রুত গতিতে এসে পাল্টি হলো যাত্রী বোঝাই বাস। দুর্ঘটনাটি ঘটেছে আজ সকালে আরামবাগ থানার অন্তর্গত গির্জাতলা সংলগ্ন এলাকায়। জানা গেছে, ওই রুটে বন্দর থেকে একটি যাত্রীবাহী বাস আরামবাগ আসছিল। সেই মতো অবস্থায় ওই এলাকায় প্রচণ্ড গতিতে এসে রাস্তার পাশের জমিতে উল্টে যায়। স্থানীয় মানুষজন দ্রুত ছুটে যান। আহত হয়েছেন কম বেশি কুড়ি থেকে তিরিশ জন। তাদের দ্রুত আরামবাগ মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। দেখুন বিস্তারিত।
প্রত্যেকটারই কম্পিটিশান, ওই আগে পিছু আগে পিছু করে করে এই এই দুর্ঘটনা ঘটেছে। হ্যাঁ, এই দুর্ঘটনা ঘটতো না। এই তোমাদের কাছে অনুরোধ, হ্যাঁ, যে আগে পিছু যেমন না কেউ করে, তাহলে বলে দাও তো।
পনেরো দিন আগে এরকমই একটা কেস হয়েছে
হ্যাঁ হ্যাঁ, পার্বতী চক।
এটা পার্বতী
হ্যাঁ হ্যাঁ, আহত অনেকজন আহত হয়েছে, হসপিটাল নিয়ে গেছে।
এখন হসপিটালে নিয়ে গেছে তো, এখন খবর আসেনি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন
প্রত্যেক দিন ড্রাইভার দিকে বলে বলে হয় না কিছু। হ্যাঁ, এই তো পনেরো দিন আগে চার মাইল হলো, আবার আজকে এখানে হলো। কি করে কম্পিটিশান করতে গিয়ে মানে ওভারটেক করতে গিয়ে এটা হয়েছে ঘটনাটা।
ওই ওভারটেক করতে গিয়ে।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন তো কি হয়েছে, খবরাখবর কিছু নেই এখন।
হ্যাঁ, আহত প্রায় ও নানা করে নানা করে পঞ্চাশ জনের মতো আহত হয়েছে।
ইয়ে গেছে হসপিটালে, সব ভর্তি করা হয়েছে তো। গাড়িতে কতজন ছিল কি করে বলবো, এবার তো সব লোকজন এসেছে।
নানা করে আমরা যেমন অ্যাম্বুলেন্স
আরামবাগ যাচ্ছিল বাসটা,
বন্দর থেকে আরামবাগ যাচ্ছিল।
কি অর্পণ শ্রীকৃষ্ণ বোধ হয়। এখন ইয়েটা তো ওপর দিকে আছে, কৌশিক মাঝি। এটার জায়গাটার নাম পার্বতী চক।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
রাস্তায় গছকার জন্য রাস্তাটা গছকা কাটাতে যে ব্রেক ফেল করেছে, ব্রেক ফেল করে ভেঙে যে একদম ঘরের ভিতরে ঢুকে গেছে, পাঁচিল ভেঙে। প্রচুর লোকের ক্ষয়ক্ষতি, যত প্যাসেঞ্জার ছিল সবাই ক্ষয়ক্ষতি হয়েছে, সবাই হসপিটালে ভর্তি আছে। জনা তিরিশের অসংখ্য অবস্থা, সত্তর পঁচাত্তর জন ছিল। এটা পার্বতী চক, মহাদেব আদব। হ্যাঁ, পুলিশ এসেছে, উদ্ধার চলছে।
এসি নার্সিং হোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.